আমার জন্য একবার গ্রেপ্তারও হতে হয়েছিল সুব্রতদাকে, যখন হকার উচ্ছেদ হলো, অপারেশন সানশাইন সিপিএমের আমলে। সুব্রতদা আমাকে রাত্রিরে বলল, চল আমরা যাই, একটু গড়িয়াহাটের মোড়ে যাই। তো আমরা গেলাম। তারপরের দিন একটা বন্ধ দেখেছিল সুব্রতদা, কোনো একটা কাগজ আগেই লিখে দিয়েছিল বন্ধ হচ্ছে না, পুরো বিকৃতি করে। তা সত্ত্বেও আমি তিন চারজন মেয়ে নিয়ে সুব্রতদার বাড়িতে এলাম। আমি গিয়ে বললাম, আপনি বন্ধ দেখে আপনি কেন ঘরে? চলুন চলুন আমরা মিছিল করি। সুব্রত আমায় বলছে, আমরা তিন চারজন কি মিছিল করব? আরে চলুন না রাস্তায়। এবার আমরা রাস্তায় বেরোলাম, রাস্তায় বেরোলাম। আর সুব্রতদার যা কায়দা, অলওয়েজ অ্যাজিটেশন করা। আমি বলছিলাম না, সুব্রতদাকে ডেকে নিয়ে এলাম চার পাঁচজন। এবার যথারীতি চার পাঁচজন থেকে ওটা চারশো পাঁচশো জন হয়ে গেল। তারপরে আমি বাড়ি চলে গেলাম, মিছিল শেষ। সুব্রতদাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল। আমাকে বললো, তোর জন্য আমি গ্রেপ্তার হলাম। তাহলে আমি কি করব? বললো যে আমি যদি মিছিলটা না করতাম তাহলে আমি গ্রেপ্তার হতাম না। তা আমি বললাম, আপনি যে পুরো পুরো ওয়ান মানে পেজটা হেডলাইন পেলেন, বন্ধ না করেও যে আপনি বন্ধ ডাক দিয়েছিলেন সেটাকে ব্যর্থ না করে সেটাকে আপনি যে প্রমাণ করে দিলেন কাজের মধ্যে দিয়ে, এটার দাম নেই? বললেন হ্যাঁ, এটা ঠিক বলেছিস।